এখন না, পাশের কথা বলেন। আচ্ছা, উনিও শিক্ষক, ভালো আপনি শিক্ষক, এই জন্য কথা জি, কবিতা সাহিত্য গ্রুপ, যে গ্রুপটার সাথে আমি জন্মলগ্ন থেকে এ ভাইয়ের সাথে আছি, উনি একজন সরল মনা মানুষ, রফিক ভাই লেখকদের জন্য আয়োজন করেছেন, এই জন্য ওনাকে অসংখ্য মোবারকবাদ। মোবারকবাদ বলাও বিপদ। দুই হাজার তেইশ সালে এক অনুষ্ঠানে বলছিলাম মোবারকবাদ, তখন চিন্দ রায় নামে একটা লোক ছিল লেখক, আমেরিকান নাগরিক দাবি করতেন, তিনি বললেন যে প্রতিবাদ করলেন, মোবারকবাদ কেন বললেন, এটা তো পাকিস্তানি শব্দ। তা আমি বললাম তো এটা আরবি শব্দ, এটা আরবি শব্দ। আরবি শব্দ এসে বলবেন কেন? আমি বললাম বলবো, আমি মুসলমান, আমাদের আমরা মুসলমান, আমাদের মুসলমান শব্দ বলবোই। তখন সবাই যখন প্রতিবাদ করে উঠছে তখন তিনি অফ হয়ে গেলেন। এরকম বহু ষোলো বছর আমাকে বাংলা একাডেমি মেম্বার পর্যন্ত করা হয় নাই, একশো সত্তরটা বই লেখার পরে এত হিংস্রতা দেখানো হয়েছে। আমি কোনো রাজনীতি অ্যাক্টিভ না, সবাই জানেন। আমি বিএনপি রাজনীতিকে সমর্থন করি, মাঝে মাঝে বিএনপির বিরুদ্ধে লেখি, বিএনপির লোকজন বলে আপনি কি, আমি অন্যায় যেটা সেটার বিরুদ্ধে লিখি, সোজা কথা। হ্যাঁ, জামাতের সমালোচনা করে লেখি, কিন্তু ওরা কখনো গালি দেয় না, বিএনপির লোকজন কখনো গালি দেয় না। গত পরশু একটা পোস্ট দিলাম, আওয়ামী লীগের দুই বন্ধু যে বিশ্রী ভাষা গালিগালাজ, তারপরে আনফ্রেন্ড করে ব্লক করে দিয়েছি। কিন্তু আমার তো অধিকার আছে, আমি একটা মতামত দেওয়ার, আমি রাজনীতি না করলেও তো আমি দেশের নাগরিক সব। তো এই জন্য আপনাদের সব দলদাস হইয়া আপনার দলের মতো করে কথা বলতে হবে, এটা হলো হিংস্রতা। ষোলো বছর বললাম না আমাকে বাংলা একাডেমি মেম্বারে বানায় নাই, কিন্তু গত পরশু বুধবারে বাংলাদেশের একাডেমি সচিব সাহেব একটা চিঠি পাঠাইছে, আপনাকে মেম্বার বানাইলাম, আমি জানিও না, আপনি সম্মত থাকলে একটা স্বাক্ষর দেন। তো আমি বললাম দয়া করে বানাইছেন, সম্মতি তো দিয়ে দিলাম। পরে লিটনে পাঠাইছি, ওই লিটনকে পাঠাইয়া জমা দিয়ে আসছি, ওনাকে দিয়ে আনছি। তো এখন ঘটনা হলো, এক সময় মানুষ আপনার যোগ্যতাকে, কেউ আপনার যোগ্যতা থাকলে দাবা রাখতে পারবে না। আপনার দল আজকে আছে কাল নেই। এক সময় মুসলিম লীগ ছিল, আজকে নাই। কংগ্রেস ছিল এই অঞ্চলে, এখন ভারত আছে, কংগ্রেস এখন জামানত পায় না, বিজেপি। মুসলিম লীগ অনেক জনপ্রিয় দল ছিল, আওয়ামী লীগও একসময় এরকম হতে পারে, বিএনপি হতে পারে, জামাতও হতে পারে। আপনি দল অন্ধ হয়ে আপনি ভাই ভাই কেন দ্বন্দ্ব করবেন?
ধর্ম অন্ধ হইয়া ধর্ম ধর্ম কেন? প্রত্যেকটা ধর্মের মেসেজ হচ্ছে আল্লাহ, ঈশ্বর, ভগবান। আমি দেখি হিন্দু ধর্ম প্রার্থনার পদ্ধতি আছে, আমাদের সময় সন্ধ্যাকালীন যেরকম এবাদত, সন্ধ্যাকালীন আমরা কিছু এবাদত করি, বিভিন্ন সময় এবাদত, কোন সময় কোন দোয়া পড়তে হিন্দু ধর্মের সিস্টেম আছে। তারা ভাষাগত ভিন্নতা দিয়ে তারা আল্লাহকে ডাকে। তো সুতরাং কোনো ধার্মিক মানুষ কখনো খারাপ হয় না। রাজনীতি করলে খারাপ হবে এমন মানসিকতা রাখা উচিত না। যে ভদ্রলোক আজকে সিন্ডিকেট করলেন না, সে ভদ্রলোক আমাকে বলছেন যে বিভিন্ন অনুষ্ঠানে দাওয়াত না দিতে আমি রাজাকার। আমার জন্ম উনিশশো একাত্তর সালে, আমার বংশের সব মুক্তিযোদ্ধা, আমাদের বাড়িটা মুক্তিযোদ্ধার বাড়ি, রাজাকার। তো আমি এই জন্য সামনে থেকে বলবো আমি রাজাকার। ছাত্র আমাদেরকে খুব হয়ে বলছে রাজাকার, যার যা যায় আসে যাক।